আমার শরীরে ব্যথা ছিল, পুরো শরীরে ব্যথা ছিল, হাতটির গোড়ায় গোড়ায় মানে প্রতি গিটে গিটে ব্যথা ছিল। ওই জন্য আমি এখানে আসছি। এখন আমি ১৪ দিন কোর্স নেওয়ার পরে এখন ওই ব্যথাগুলো একটু কমছে। আগে ঘুমাইতে পারতাম না, এখন ঘুম আসে। এখন আগের চেয়ে মোটামুটি বেটার আমি এখন।
আপনার এই সমস্যা কতদিন ধরে?
সমস্যা অনেক, মানে প্রায় ২ বছরের মতোই হবে এরকমের। অনেক ডাক্তার দেখাইছি, ভালো হয়নি। ওষুধ যখন খাই তখন ভালো হই, আবার না খাইলে আবার যাইছি। টিকটকে দেখার পরে ওই নাম্বার আমি সার্চ দিয়ে পরে ওই ইউটিউবে সার্চ দিছি, পরে ওখানে পাইছি, পরে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে আমি প্রথম অ্যাপ্লাই করাতে ওটা মিস করছি, দ্বিতীয়টা মানে আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করে এখানে আসছি।
আপনাকে কতদিনের কোর্স দেওয়া হয়েছে?
উনি বলছে এক মাসের কোর্স,
আপনি নিয়েছেন কতদিন?
১৪ দিন।
তো ১৪ দিন নেওয়ার পর আপনার শারীরিক কন্ডিশন কেমন এখন?
এখন আগের চেয়ে অনেকই ভালো।
আগে যে সমস্যাগুলো ফেস করতেন এখন কি সেই সমস্যাগুলো ফেস করতে পারেন?
না, সবগুলো ফেস করি না, এখন ওগুলো থেকে অনেক ভালো। কিছু কিছু সমস্যা আছে, যেমন হাতে ব্যথা আছে, কোমরে কিছু ব্যথা আছে, এরকম হাঁটলে অনেক সময় বসে দাঁড়াইলে ওই বাম ডাইন সাইডের রগে একটু টান লাগে, এগুলো সমস্যা আছে। এখন বেশি হয়েছে আমার হাতের ব্যথাটা, আর এই ঠ্যাং একটু রগের টান লাগে, আর কোমরে ব্যথা, দুইটাই তিনটেই একটু বেশি। আর বাকিগুলা
তো আপনার কি মনে হয় যে আপনি যদি ৩০ দিনের কোর্স কমপ্লিট করেন সেক্ষেত্রে কি আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা আছে?
সুস্থ তো আল্লাহ মালিক করবো, সে ছাড়া তো আর কেউ করতে পারবো না, কিন্তু উচিলে তো আমরা বা আপনাদের এখানে বিশ্বাস আছে দেখেই তো আমি এখানে আসছি, যে এখানে হয়তো সুস্থ হব, এই আশা নিয়েই তো আসছি।
মানে সেটা কি আপনার আত্মবিশ্বাস আছে?
আর আল্লাহ পাক যদি করে,
তো এই ১৪ দিন ট্রিটমেন্ট নিলেন, আমাদের ডক্টর, ফিজিওথেরাপিস্ট বা হসপিটালের পরিবেশ সবকিছু মিলে আপনার কাছে কেমন মনে হয়?
ওনারা সবাই মিলে ভালো, অনেক অনেক ভালো।
যদি কোনো অভিযোগ বা পরামর্শ থেকে থাকে সেক্ষেত্রে বলে দিতে পারেন।
না না না, ওনারা অনেক ভালো মানুষ, সবাই ভালো ব্যবহার করে, ভালো চিকিৎসা করে ওখানে।
না, আপনি ট্রিটমেন্ট নিয়ে সন্তুষ্ট?
জি জি।